প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব বিতির নামাজে দোয়ায়ে কুনুত না পারলে কি করবেন, বিতির নামাজের উত্তম সময় কোনটি, যদি ভুলে দোয়ায়ে কুনুত না পড়ে তাহলে বিতির নামাজ হবে কিনা, যদি ভুলে বিতির নামাজে দোয়ায়ে কুনুত না পড়ে তাহলে বিতির নামাজ হবে কিনা, এই নামাজের নিয়ত কি, এই নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কিনা, এই নামাজে কি কি সূরা পড়া উত্তম, বিতির নামাজ ছুটে গেলে পরে কখন কাজা আদায় করবেন। সর্বশেষ জানব দোয়ায়ে কুনুতের আরবি ও বাংলা শুদ্ধ উচ্চারণ কিভাবে করবেন। দর্শক, এই বিষয়গুলো জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জানবো বিতির নামাজে দোয়ায়ে কুনুত না পারলে কি করবেন। বিতির নামাজে দোয়ায়ে কুনুত মুখস্থ না থাকলে মুখস্থ না হওয়া পর্যন্ত তার স্থানে নিম্নোক্ত দোয়াটি পড়বে। মুখস্থ করার চেষ্টা না করে শুধু সহজ ভেবে এটা পড়তে থাকলে চলবে না। বিতির নামাজে আপনি অবশ্যই দোয়া কুনুত পড়তে হবে। তবে যতদিন শিখতে সময় লাগে ততদিন এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অথবা আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করবেন, কিংবা ইয়া রব্বি তিনবার পাঠ করবেন। নামাজে মাসনুন আনকিবরি। এখন জানবো বিতির নামাজের উত্তম সময় কোনটি। ঈশার নামাজের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত বিতির নামাজের সময়। তবে শেষ রাতে তাহাজ্জুদের পরে পড়া উত্তম, কিন্তু যার শেষ রাতে ওঠার অভ্যাস নেই, তাহাজ্জুদ নামাজের অভ্যাস নেই বা উঠতে পারার বিশ্বাসও নেই, তার জন্য এশার পর বিতির পড়ে নেওয়া উচিত। প্রথম রাতে পড়ে নিলে আর শেষ রাতে পড়ার অনুমতি নেই, অর্থাৎ যে কোনো এক সময় পড়লেই হবে। এখন জানবো যদি ভুলে দোয়ায়ে কুনুত না পড়ে তাহলে নামাজ হবে কিনা। বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া সকল মুসলিমের উপর ওয়াজিব। হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি ও সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি বিতির নামাজে দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যায় তবে সে সেজদায় সাহু করবে, অর্থাৎ সর্বশেষ বৈঠকে তাশাহুদ পাঠ করে ডান দিকে একবার সালাম ফিরিয়ে আবার দুইটি সেজদা করে বসবে, বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে উভয় দিকে সালাম ফিরিয়ে নেবে। এখন জানবো একটি বিতর্কিত বিষয়, বিতির নামাজ এক রাকাত নাকি তিন রাকাত? উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো? উম্মুল মুমিনিন বললেন, শুধু রমজান কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ও অন্যান্য 11 মাসেও 11 রাকাতের বেশি পড়তেন না। তিনি প্রথমে 4 রাকাত পড়তেন, তার দীর্ঘতা ও সৌন্দর্য সম্পর্কে কি বলবো। এরপর 4 রাকাত পড়তেন, এর দীর্ঘতা ও সৌন্দর্য বর্ণনাতীত, অর্থাৎ এই 4 রাকাত 4 রাকাত 8 রাকাত। এরপর 3 রাকাত বেতির পড়তেন। এই 8 রাকাত হলো তাহাজ্জুদের নামাজ, আর তাহাজ্জুদের পরে তিনি 3 রাকাত বিতির নামাজ পড়তেন। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস, 1 নম্বর খণ্ড 254 নম্বর পৃষ্ঠা। এখন জানবো এই নামাজের নিয়ত কি। বিতির নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সলাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, আরবিতে করতে হবে বিষয়টি এমন না, নিয়ত মানে মনে মনে ইচ্ছা করা, মনে মনে ইচ্ছা করলেই হবে, মুখে উচ্চারণ করতে হবে এমন নয়। তবে যারা আরবিতে পড়তে পড়তে অভ্যস্ত তাদের জন্য শুদ্ধভাবে আমি বলে দিলাম। তবে আপনি বাংলায় এভাবে করলেও হবে যে আমি কাবা শরীফমুখী হয়ে আল্লাহর ওয়াস্তে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়তে নিয়ত করলাম অথবা পড়িতেছি, আল্লাহু আকবার। এখন জানবো এই বিতিরের নামাজ না পড়লে গুনাহ হবে কিনা। হযরত বুরাইদা তার পিতা থেকে বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে বিতির অপরিহার্য, যে বিতির পড়ে না সে আমাদের দলভুক্ত নয়, নাউজুবিল্লাহ। বিতর অপরিহার্য, যে বিতির পড়ে না সে আমাদের দলভুক্ত নয়, নাউজুবিল্লাহ। বিতির অপরিহার্য, যে বিতির পড়ে না সে আমাদের দলভুক্ত নয়, নাউজুবিল্লাহ। দর্শক, তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলছেন, সুতরাং কোনোভাবেই বিতির নামাজ ছাড়া যাবে না। সুনানে আবু দাউদ 1 নম্বর খণ্ড 201 নম্বর পৃষ্ঠা হাদিসটি আসছে। এখন জানবো এই নামাজে কি কি সূরা পড়া উত্তম। বিতির নামাজে সব রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কেরাত মিলানো ওয়াজিব, অর্থাৎ প্রথম রাকাতে, দ্বিতীয়, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলাতে হবে। যে কোনো সূরা কেরাত মিলানো যায়, তবে সূরা আলা কাফিরুন সূরা ইখলাস দ্বারা পড়া উত্তম। প্রথম রাকাতে সূরা আলা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুলিয়া, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়া উত্তম। মাঝে মধ্যে ব্যতিক্রম করবে। আহসানুল ফতোয়া জিলদ নম্বর। এখন জানবো বিতির নামাজ ছুটে গেলে পরে কখন কাজা আদায় করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু, কাসেম ইবনে মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে আমের ফজরের পর বিতির নামাজ আদায় করেছেন। অর্থাৎ সময় মতো পড়তে না পারায় ওনারা ফজরের পর কাজা হিসেবে পড়েছেন। মুয়াত্তা মালিক পৃষ্ঠা নম্বর 44। আমরা বিতির নামাজ ফজরের পর কাজা আদায় করে নিব, তবে সূর্য ওঠার পর আদায় করতে হবে। প্রিয় দর্শক, সর্বশেষ এখন আমরা দোয়ায়ে কুনুতের আরবি ও বাংলা শুদ্ধ উচ্চারণ কিভাবে দেখে নিব ও শিখে নিব। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় দর্শক, এইভাবে আপনি পাঠ করবেন। উচ্চারণ দেখবেন যখন আপনি একেবারে আরবি পারেন না, আর আরবি মোটামুটি পারলে আমারটা শুনে শুনে শুদ্ধভাবে শিখে নেবেন। আর এটা শেখা পর্যন্ত আপনি রব্বানা আতিনা ওই দোয়াটি পাঠ করবেন।